Shuvo teaching Bangla চ্যানেলে স্বাগত জানাই। নিয়ে চলে আসলাম বাংলা ব্যাকরণ। এই বাংলা ব্যাকরণ সম্পর্কে আমরা জানবো এবার। প্রথমে আমরা জেনে নেব এই যে বাংলা ব্যাকরণ, এই ব্যাকরণ একটি কী শব্দ? ব্যাকরণ হচ্ছে একটি সংস্কৃত শব্দ। তাহলে ব্যাকরণ কোন শব্দ? ব্যাকরণ হচ্ছে সংস্কৃত শব্দ। ব্যাকরণ কি? ব্যাকরণ হলো ভাষার সংবিধান। ব্যাকরণ কি? ব্যাকরণ হলো ভাষার সংবিধান। আচ্ছা, ব্যাকরণে ভাষার সংবিধান কেন? আচ্ছা, দেশকে চালাতে গেলে কি দেশ, এই দেশকে চালাতে গেলে কি জানতে হবে? দেশের সংবিধান সম্পর্কে জানতে হবে। দেশের সংবিধান সম্পর্কে যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা দেশকে চালাতে বিড়ম্বনা ঘটবে। দেশ চালাতে কি হবে? বিড়ম্বনা ঘটবে। ঠিক সেরকমই ভাষার যদি সংবিধান জানা না থাকে তাহলে ভাষাকে শুদ্ধ সুন্দরভাবে লেখা, পড়া বা বলার জন্য সেই ব্যাকরণ পাঠ কিন্তু একান্ত পড়া প্রয়োজন। তাহলে বোঝাই গেল যে ব্যাকরণের জন্য এই ভাষার সংবিধান কথাটি কেন প্রযোজ্য করা হচ্ছে। দেশ চালাতে গেলে দেশের সংবিধান জানতে হবে, ঠিক সেরকম তাকে শুদ্ধ ও সুন্দরভাবে লিখতে, পড়তে ও জানতে হলে ব্যাকরণ পড়তে হবে। এই হচ্ছে ব্যাকরণের যে ভাষার সংবিধান। ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় কী? ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় হল বি পূর্বক আ পূর্বক ক্রি যোগ অনট বা বি পূর্বক আ পূর্বক ক্রি বা কর যোগ অন। তাহলে বোঝা গেল ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয়। আচ্ছা, এই যে বি বললাম, এই বি অর্থাৎ কি? এই বি হচ্ছে বিশেষ। তাহলে বি অর্থাৎ কি? বি অর্থাৎ হচ্ছে বিশেষ। আর আ, এই আ অর্থাৎ কি? আ হচ্ছে সম্যক। আ বলতে আমরা কি বুঝবো? সম্যক বুঝবো। এবার এই যে ক্রি, এই ক্রি অর্থাৎ কি? ক্রি মানে হচ্ছে এখানে করা। ক্রি হচ্ছে কি এটা? করা। এবার কি থাকলো? এই থাকলো যে অনট, এই অনট হচ্ছে প্রত্যয় বা ওয়ান হচ্ছে কি? প্রত্যয়। তাহলে ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তি যে প্রকৃতি প্রত্যয় পেলাম, সেখানে বি হচ্ছে বিশেষ, আ হচ্ছে সম্যক, ক্রি হচ্ছে করা। তাহলে আমরা ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ আমরা বলতেই পারি বিশেষ এবং সম্যক রূপে বিশ্লেষণ।
তাহলে ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তি বা অর্থ কী? ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল বিশ্লেষণ, অর্থাৎ বিশেষ এবং সম্যকরূপে বিশ্লেষণ করা। সম্যক কথার অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে। তাহলে সম্যক কথার অর্থ কি? সম্পূর্ণরূপে। অর্থাৎ ব্যাকরণ যে আমরা শিখব, সেই ব্যাকরণ শেখার জন্য সম্যক রূপে অর্থাৎ সম্পূর্ণরূপে কিন্তু বিশ্লেষণ করাকে বোঝাতে হবে। এটাই হচ্ছে ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ। এবার আমরা জানব ব্যাকরণের সংজ্ঞা। তাহলে ব্যাকরণের সংজ্ঞা কী? প্রথমে আমরা জানব ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। এই ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যে বিদ্যার দ্বারা কোনো ভাষাকে বিশ্লেষ করিয়া তাহার স্বরূপটি আলোচিত হয় এবং সেই ভাষার পঠনে ও লিখনে এবং তাহাতে কথোপকথনে শুদ্ধরূপে তাহার প্রয়োগ করা যায়, সেই বিদ্যাকে সেই ভাষার ব্যাকরণ বা গ্রামার বলে। তাহলে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে ব্যাকরণের সংজ্ঞা কী জানলাম? যে কোনো বিদ্যার দ্বারা কোনো ভাষাকে বিশ্লেষ করিয়া, কি করে বিশ্লেষ করিয়া তাহার স্বরূপটি অর্থাৎ তার স্বরূপটি আলোচনা হবে এবং সেই ভাষার পঠনে ও লিখনে এবং তাহাতে কথোপকথনে শুদ্ধরূপে তাহার প্রয়োগ করা যায়, সেই বিদ্যা সেই ভাষাকে ব্যাকরণ বলে। এবার জানব সুকুমার সেন। সুকুমার সেনের মতে ব্যাকরণ কী? যে শাস্ত্রে বাংলা ভাষার স্বরূপ এবং প্রকৃতির বিচার ও বিশ্লেষণ আছে এবং যে শাস্ত্রে জ্ঞান থাকলে বাংলা ভাষার শুদ্ধরূপে বলতে, লিখতে ও শিখতে পারা যায়, তাকে বাংলা ভাষার ব্যাকরণ বলে। আশা করি সুকুমার সেনের মতে যে বাংলা ভাষার ব্যাকরণের সংজ্ঞা সেটা জানা গেল। এবার আমরা জানব ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ব্যাকরণের সংজ্ঞা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে যে শাস্ত্র জানলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায় তার নাম বাংলা ব্যাকরণ। এই ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ব্যাকরণের সংজ্ঞা। এবার যে বাংলা ব্যাকরণের সংজ্ঞা বিভিন্ন জনের মতে বিভিন্ন সংজ্ঞা জানলাম, আসলে এবার ব্যাকরণ কাকে বলে, বাংলা ব্যাকরণ কাকে বলে সে সম্পর্কে তো জানলাম। ব্যাকরণ কাকে বলে? ব্যাকরণ কাকে বলে? ব্যাকরণ হচ্ছে যে বিদ্যার মাধ্যমে ভাষাকে বিশ্লেষণ করা যায় এবং তার প্রয়োগ কৌশল অর্জন করা যায় তাকে ব্যাকরণ বলে।
তাহলে ব্যাকরণ কাকে বলে? যে বিদ্যার মাধ্যমে ভাষাকে বিশ্লেষণ করা যায়, অর্থাৎ যে বিদ্যার মাধ্যমে ভাষাকে আমরা বিশ্লেষণ করতে পারবো এবং তার প্রয়োগ কৌশল অর্জন করতে পারবো। যদি অর্জন করা যায় প্রয়োগ কৌশল, তাহলে তাকে ব্যাকরণ বলে। আশা করি ব্যাকরণ কাকে বলে সে সম্পর্কে জানা গেল। এবার আমরা জানবো যে ব্যাকরণ শিক্ষার লক্ষ্য কী। ব্যাকরণ শিক্ষার লক্ষ্য, ব্যাকরণ শিক্ষা ছাড়া কোনো ভাষা শিক্ষা সম্পূর্ণ হয় না। তো ব্যাকরণ শিক্ষা ছাড়া কিন্তু কোনো ভাষা শিক্ষা সম্পূর্ণ হয় না। সে কারণে যে কোনো ভাষার মতো বাংলা ভাষার শিক্ষার ক্ষেত্রেও ব্যাকরণ শিক্ষার বিশেষ জরুরি। বিভিন্ন বিষয়ের মতো ব্যাকরণ শিক্ষারও বিশেষ কিছু লক্ষ্য বর্তমান রয়েছে। যেমন এক, ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগ করাই ব্যাকরণের আসল লক্ষ্য। তো ব্যাকরণের আসল লক্ষ্য কি? ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগ করাই। দ্বিতীয় হচ্ছে বাক্যের মধ্যে শব্দের বা পদের যথাযথ প্রয়োগ করা। তৃতীয় লক্ষ্য হচ্ছে বাক্যের গঠন প্রণালী আয়ত্ত করা। তারপরে ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগের মাধ্যমে ভাষার অবক্ষয় রোধ করা। ভাষার যে অবক্ষয়, অবক্ষয় অর্থাৎ ধ্বংস, অবক্ষয় অর্থাৎ কি? ধ্বংস, অর্থাৎ ধ্বংসকে রোধ করা। রোধ বলতে বন্ধ করা, রোধ বলতে কি? বন্ধ করা। তো ভাষাকে শুদ্ধভাবে প্রয়োগের মাধ্যমে ভাষার অবক্ষয় রোধ করা। পঞ্চম লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের সাহিত্যের প্রতি অনুরাগ সৃষ্টি করা। তো শিক্ষার্থীদের প্রতি সাহিত্যের কি অনুরাগ সৃষ্টি করা। আচ্ছা, এই যে অনুরাগ, এই অনুরাগ কি, সেই অনুরাগ সম্পর্কে আমরা একটু জেনে নিই, তাহলে আমাদের বুঝতে আরও সুবিধা হবে। অনুরাগ, তাহলে অনুরাগ সম্পর্কে জেনে নিই একটু আমরা, তাহলে বুঝতে সুবিধা হবে। এই অনুরাগ হচ্ছে কি, কোনো শিক্ষার্থী, ধরে নাও কোনো শিক্ষার্থী বা ব্যক্তি কোনো বিষয় বা বস্তুর প্রতি, কোনো বিষয় বা বস্তুর প্রতি, কোনো শিক্ষার্থী বা কোনো ব্যক্তি কিসের প্রতি? বিষয় বা বস্তুর প্রতি ভালোবাসা, প্রীতি, বন্ধুত্ব, আকর্ষণ, টানকে বোঝায়। তাহলে কি অনুরাগটা কি? অনুরাগটা হচ্ছে এটাই যে কোনো শিক্ষার্থী বা কোনো ব্যক্তি কোনো বিষয়ের বা কোনো বস্তুর প্রতি যদি ভালোবাসা, প্রীতি, বন্ধুত্ব, আকর্ষণ থাকে, সেই আকর্ষণ বা টানকে কিন্তু অনুরাগ বোঝায়। আচ্ছা, উদাহরণস্বরূপ একটা আমরা জেনে নিই আগে। উদাহরণস্বরূপ কি? ধরে নাও নাচ।
এই নাচের প্রতি তার অনুরাগ রয়েছে। নাচের প্রতি আবার কীরকম অনুরাগ রয়েছে? অর্থাৎ তিনি নাচ করতে পছন্দ করেন, নাচের প্রতি আকর্ষণ অনুভব করে, অর্থাৎ তিনি নাচকে ভালোবাসে। এটাই হচ্ছে অনুরাগ। আশা করি অনুরাগ সম্পর্কে জানা গেল। এবার আমরা জানব বাংলা ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা। এই বাংলা ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা কি? প্রথম হচ্ছে ভাষার স্বরূপ ও প্রকৃতি জানার জন্য। ভাষার স্বরূপ ও প্রকৃতি, এটা ভাষার স্বরূপ ও প্রকৃতি বলতে কি বোঝাচ্ছে? যে ব্যাকরণ ভাষার স্বরূপ বা প্রকৃতি বিশ্লেষণের মাধ্যমে ভাষার ভুল ত্রুটি নির্ণয় করা, শুদ্ধতার নিশ্চয়তা দান করে। তাই ভাষার মাধ্যমে মনের ভাব শুদ্ধ ও সঠিকভাবে প্রকাশ করতে ব্যাকরণ পাঠের প্রয়োজন আছে। এই ছিল ভাষার স্বরূপ। এবার দ্বিতীয় হচ্ছে ভাষার শুদ্ধ উচ্চারণ ও বানান শেখার জন্য। ভাষা বলার জন্য কি দরকার? ভাষা বলার জন্য ধ্বনির, ভাষা বলার জন্য কি দরকার? ভাষা বলার জন্য কিন্তু ধ্বনির এবং লেখার জন্য প্রয়োজন বর্ণের। লেখার জন্য প্রয়োজন কিসের? লেখার জন্য প্রয়োজন কিন্তু বর্ণের। ব্যাকরণের মাধ্যমে ভাষার ধ্বনি ও বর্ণের শুদ্ধ উচ্চারণ ও বানানবোধ গড়ে ওঠে এই দ্বিতীয় পয়েন্টের মাধ্যমে। এবার তৃতীয় পয়েন্ট হচ্ছে শব্দের অর্থ ও গঠন ব্যবহার জানার জন্য। তৃতীয় পয়েন্ট কি? শব্দের অর্থ ও গঠন ব্যবহার জানার জন্য। এটা কি হচ্ছে? ভাষায় শব্দ ব্যবহারের ক্ষেত্রে শব্দের সঠিক অর্থ নির্ণয়ের জন্য এবং নতুন শব্দ গঠনের জন্য ব্যাকরণ পাঠ আবশ্যক। চতুর্থ হচ্ছে বাক্য তৈরি ও তার অর্থ প্রকাশের জন্য। ভাষায় বাক্য গঠন এবং তার সঠিক অর্থ প্রকাশের জন্য ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা রয়েছে। এবং পঞ্চম প্রয়োজনীয়তা হচ্ছে ভাষা সাহিত্যের গুণগত মান বৃদ্ধির জন্য। এই ভাষা সাহিত্যের যে দোষ, গুণ, ছন্দ, অলঙ্কার, দোষ, গুণ, ছন্দ, অলঙ্কার ইত্যাদি সম্পর্কে সম্যক অর্থাৎ সম্পূর্ণরূপে জ্ঞানার্জন করে সাহিত্যের গুণগত মান বৃদ্ধির জন্য ব্যাকরণ পাঠের আবশ্যকতা রয়েছে। এই ছিল বাংলা ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা। তো কেমন লাগলো ভিডিওটা, ক্লাস কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।